আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে চলেছি মেহেন্দিগঞ্জের এক পরিচিত দৃষ্টিনন্দন জায়গায়। জায়গাটার নাম চরহোগলা মুন্সিবাড়ির মাঠ। যারা মেহেন্দিগঞ্জের লোক তারা নিশ্চয়ই শুনেছেন এই মাঠের কথা, আর যারা এখনও যাননি তারা চলুন আমার সাথে ঘুরে আসুন এই মনোমুগ্ধকর জায়গাটা থেকে। পাতারহাট বাজার থেকে এই মাঠে যেতে হলে আপনাকে আগে যেতে হবে মহিলা কলেজ রোড হয়ে সোজা সামনে। রাস্তাটা খুব বেশি বড় না হলেও বেশ সুন্দর আর পরিচ্ছন্ন। আর এই রাস্তায় চলতে চলতেই আপনি হালকা একটা গ্রামীণ সৌন্দর্য খুঁজে পাবেন। রাস্তাটা শেষ হতে না হতেই সামনে দেখা মিলবে সবুজে মেরানো এক মাঠ। এটাই সেই চরহোগলা মুন্সিবাড়ির মাঠ। এত ঠিকানা দিয়ে বোঝানোর আসলে দরকার হয় না, কারণ এই মাঠের নামটা এতটাই পরিচিত যে মেহেন্দিগঞ্জে প্রায় সবাই জানে এই মাঠ কোথায়। এই মাঠে সারা বছরই চলে ফুটবল আর ক্রিকেটের টুর্নামেন্ট, বিশেষ করে ঈদের পর কিংবা শীতে এখানকার আয়োজনগুলো খুব জমজমাট হয়। যুব সমাজ থেকে শুরু করে বয়স্করা এখানে সময় কাটায়। মাঠে প্রবেশের মুখে আপনার চোখে পড়বে রাস্তার দুই পাশে সারি দিয়ে দাঁড়িয়ে থাকা নারকেল গাছ। এই নারকেল গাছগুলো যেন এক প্রাকৃতিক গেটের মতো, দেখে মনটা ভালো হয়ে যায়। উপর থেকে মানে ড্রোন ক্যামেরা যখন এই মাঠটাকে দেখানো হয় তখন সত্যি বোঝা যায় কতটা সুন্দর আর প্রশান্তি এই জায়গাটা। নিচের ঘাসগুলো সবুজে সবুজ, আর মাঝখানে দিয়ে হালকা বাতাস বয়ে চলে যায়। এই হাওয়া, এই দৃশ্য সব মিলে এমন একটা পরিবেশ তৈরি করে যেটা আপনাকে নিয়ে যাবে এক অন্যরকম শান্তির জগতে। এই মাঠটা শুধু খেলাধুলার জন্য না, অনেক সময় স্থানীয়রা এখানে অনুষ্ঠান করে। খেলার সময় এই মাঠে দেখা যায় অনেক মানুষের ভিড়। শান্ত পরিবেশে বসে থাকলে আপনি হালকা সরগও অনুভব করতে পারবেন, যেন মাঠটা জীবন্ত। বন্ধুরা, আপনারা যদি এই জায়গায় আগেও এসে থাকেন তাহলে কমেন্টে জানাবেন আমাদের অভিজ্ঞতা কেমন ছিল। আর যারা এখনও আসেননি, সুযোগ পেলে ঘুরে আসুন এই সুন্দর জায়গাটা থেকে।
আজকের মতো এখানেই শেষ করছি। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, এখনই সাবস্ক্রাইব করে দিন আমাদের ইউটিউব চ্যানেলটি, কারণ সামনে আরও এমন সুন্দর সুন্দর জায়গায় আপনাকে নিয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।